কথা বলতে চাচ্ছি WhatsApp নিয়ে। আপনারা যাদের ফোনে পার্সোনালি ইউজের জন্য WhatsApp ব্যবহার করেন অথবা WhatsApp business যারা ব্যবহার করেন, তারা সহজে মোবাইল থেকে এবং যাদের ল্যাপটপ পিসি রয়েছে তারাও ভালো ইনকাম করতে পারবেন। এবং যাদের মোবাইল রয়েছে, আপনারা রাস্তায় হাঁটতে ফ্রি টাইমে বসে থাকলে আপনারা সাধারণত জাস্ট কিছু টেক্সটের মাধ্যমে কিভাবে WhatsApp থেকে প্রতি মাসে $150 থেকে $200 পর্যন্ত ইনকাম করবেন সেই সম্পর্কে আজকের ভিডিওটি। এবং আপনাদেরকে সবাইকে বলতে চাই, আপনারা 100% WhatsApp থেকে ইনকাম করতে পারবেন এই ভিডিওটি দেখে। তো ইউটিউবে স্ক্রল করলে আপনারা যদি ইউটিউবে সার্চ দেন WhatsApp business অথবা WhatsApp থেকে আর্ন মানি, WhatsApp থেকে কিভাবে ইনকাম করা যায়, তো এই রিলেটেড অনেক ভিডিও দেখতে পারবেন। তো আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন অনেক ভিডিও রয়েছে। তো আপনারা এই ভিডিওগুলো থেকে কি দেখতে পারবেন, এরা এখানে উল্লেখ করে দিয়েছে WhatsApp থেকে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে পারতেছেন আপনারা, কিন্তু ভিডিওটি সম্পূর্ণ ফেক। আপনারা কখনো WhatsApp মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে পারবেন না। আপনারা নতুন ভাবে টেলিগ্রামের মাধ্যমে মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবেন। আপনার টেলিগ্রামে যদি 1000 সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারেন এবং প্রতি 30টা পোস্ট করতে হবে আপনাকে এক মাসের মধ্যে, এবং 30টা পোস্টে 100 প্লাস ভিউ থাকতে হবে, তাহলে আপনারা টেলিগ্রাম থেকে সহজেই মনিটাইজেশন পেয়ে যাচ্ছেন। এবং এই সম্পর্কে যদি ভিডিও চান আপনারা টেলিগ্রাম সম্পর্কে, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করবেন, আমরা নেক্সট ভিডিও কিভাবে আপনারা টেলিগ্রাম থেকে মনিটাইজেশন করবেন। যেহেতু আজকে WhatsApp নিয়ে কথা বলতে চাচ্ছি, তো ভিডিওটি শুরু করা যাক।
তো আপনারা সরাসরি আপনার মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবেন এবং যারা WhatsApp এবং ল্যাপটপ থেকে এই WhatsApp income করতে চাচ্ছেন, তো তারা আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে পারছেন। আপনারা আপনার যে ডেস্কটপ রয়েছে তার যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং যারা মোবাইল থেকে কাজ করছেন তারা প্লে স্টোর থেকে যে কোনো WhatsApp Messenger অথবা WhatsApp যে বিজনেসটি রয়েছে সেটা ইনস্টল করতে পারবেন। তো অবশ্যই WhatsApp এটা আপনাদেরকে শেখানোর কারণ শুধুমাত্র এটাই যে অনেকে আছেন অনলাইন সেক্টরে নতুন, আপনারা অনেকে ভাববেন যে আমি WhatsApp install করা শেখানোর জন্য ভিডিওটি মেক করতেছি না, আমি WhatsApp make করতেছি না, আমি জাস্ট আপনারা কিভাবে WhatsAppটা ইনস্টল করবেন এবং WhatsApp কিভাবে একটি গ্রুপ খুলবেন এবং সেই গ্রুপে আনলিমিটেড মেম্বার অ্যাড করে নেবেন। আপনার এখান থেকে আপনারা ভালো পরিমাণ যেহেতু গ্রুপে এখানে মেম্বার অ্যাড করতে পারছেন এবং এখান থেকে ভালো পরিমাণ ক্লিকও আনতে পারবেন। তো আজকের মূল ভিডিওটি হচ্ছে আপনারা WhatsApp থেকে কিভাবে মাসে $150 $200 ইনকাম করবেন সে রিলেটেড। তো আমরা যদি আমাদের প্লে স্টোরে চলে যাই এবং প্লে স্টোর থেকে আমরা WhatsApp মেসেঞ্জারটি ইনস্টল করে নিব। তো যেহেতু আমার ইনস্টল রয়েছে আমরা সরাসরি ওপেনে ক্লিক করব এবং ওপেনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে যদি আমরা 3 ডট বাটনে ক্লিক করি এখানে নিউ গ্রুপ রয়েছে এবং নিউ ব্রডকাস্ট রয়েছে। আপনারা এখান থেকে নিউ ব্রডকাস্ট অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে যদি রাইট বাটনে অপশনে ক্লিক করেন এখান থেকে 2 মেম্বার অ্যাড করতে হচ্ছে। এখান থেকে যদি আমি যে কোনো দুটি মেম্বার অ্যাড করে দিই, যদি আমি দুটি মেম্বার অ্যাড করি এখান থেকে, আমরা দেখতে পাচ্ছেন, আমরা পুনরায় যদি এখানে চলে যাই এবং এখান থেকে যে কোনো একটি উৎসব নিয়ে এবং যে এখানে যদি আমরা টিক চিহ্নতে ক্লিক করি, দেখতে পারবেন আমাদের একটি ব্রডকাস্ট চ্যানেল ওপেন হয়ে গিয়েছে। এবং এখানে যদি আমরা মেসেজ দিই, একটা জাস্ট টেক্সট দিব, আমরা যেহেতু টেক্সটের মাধ্যমে ইনকাম করব, হ্যালো একটা নক দিবেন এবং এখানে আপনারা কি টাইটেল দিবেন এবং কিভাবে এখান থেকে ইনকাম করবেন, আপনারা আপনার এখানে বাংলা ভাষা নিয়ে নেবেন। এবং আমি যদি এখান থেকে লিখি 16 ডিসেম্বরের স্পেশাল অফার 10 জনকে শেয়ার করলে আপনি পেয়ে যাচ্ছেন বোনাস 50 জিবি, বোনাস পেয়ে যাচ্ছেন 50 জিবি। এবং আপনারা এখানে লিঙ্ক শেয়ার করার জন্য আপনারা এখানে লিঙ্কে ক্লিক করার জন্য এখানে লিখবেন ফ্রি এমবি নিতে ক্লিক করুন এই লিঙ্কে। এটা লেখার পর আপনারা সরাসরি আপনার অ্যাড্রেসটায় চলে যাবেন। আমরা পূর্বের অনেক ভিডিওতে আমরা অ্যাড্রেসটা সম্পর্কে অনেক মেথড আপনাদেরকে শেয়ার করেছি, আপনারা কিভাবে একটি অ্যাড্রেসটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে একটা 2 মিনিটের ব্লগার ওপেন করবেন এবং 2 মিনিটে আপনারা একটি ওয়েবসাইট ক্রিয়েট করে সেখান থেকে আপনার অ্যাডসেন্স 2 এবং আপনারা যদি আধা ঘন্টা সময় দেন আপনারা একটি ওয়েবসাইট ক্রিয়েট করে নিতে পারবেন। এবং সে রিলেটেড অনেক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, অবশ্যই যারা ভিডিওগুলো দেখেননি অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। এবং আমরা যদি আমাদের অ্যাড্রেসটাটি ওপেন করে নিই এবং এখান থেকে আমরা রিফ্রেশ করে নিই, রিফ্রেশ করলে এখান থেকে একটু ডান সাইডে অপশনে ক্লিক করবেন এবং নিচে এখানে দেখতে পারবেন একটি ডাইরেক্ট লিঙ্ক নামে একটি অপশন থাকবে। তো আমরা আমাদের ওয়েবসাইটে রয়েছি, এখান থেকে আমরা যে কোনো একটি ওয়েবসাইট সিলেক্ট করে নিই। আমরা যদি 36 মাস ব্লক স্পটে এটা ক্লিক করি, এখানে ক্লিক করলে দেখতে পারবো এখানে আমাদের একটি ডাইরেক্ট লিঙ্ক রয়েছে। আমরা যদি এটি গেট কোড কপি করি এবং এটা যদি আমরা শর্টনারে চলে যাই, যদি আমরা ইউআরএল শর্টনারে চলে যাই, ইউআরএল শর্টনার, এবং ইউআরএল শর্টনারে ক্লিক করে আপনারা এখান থেকে অবশ্যই আপনার ইউআরএলটি যে কোনো ওয়েবসাইট থেকে শর্টনার করে নিতে পারছেন। আমরা এখান থেকে বিটলিতে চলে যাব। যেহেতু বিটলিতে আপনারা একটি জিমেল দিয়ে 10টি প্রিমিয়াম লিঙ্ক করে নিতে পারবেন এবং এখানে আপনার লিঙ্কের মধ্যে আপনি যে রিলেটেড কাজ এখানে প্রমোট করতে চাচ্ছেন সেই রিলেটেডের ওয়ার্ডিং এখানে কিওয়ার্ড এখানে দিতে পারবেন এবং সেই কিওয়ার্ড দেওয়ার মাধ্যমে যদি আমরা দেখতে পারি, আমরা লিঙ্কটি ক্রিয়েট করার জন্য এখানে ক্রিয়েট নাওতে ক্লিক করব, লিঙ্কে চলে যাব এবং এখানে আপনি যে লিঙ্কটি কপি করে নিয়ে আসলেন অ্যাড্রেসটা, ডাইরেক্ট লিঙ্কটা, এটা এখানে পেস্ট করে দিবেন এবং এখান থেকে টাইটেল লিখবেন 50 GB free, 50 GB free লিখে সার্চ করবেন এবং এখান থেকে যদি ক্রিয়েট your link করি, তো লিঙ্কটি ওপেন হতে একটু লেট হবে, যেহেতু আপনারা প্রিমিয়াম এখান থেকে একটি লিঙ্ক পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন আমরা লিঙ্কটি প্রোভাইড হচ্ছে। আমি যদি একটু ওয়েট করি, দেখতে পাচ্ছেন আমাদের লিঙ্কটি ওপেন হয়ে গিয়েছে এবং এটা যদি আমরা কপি করি এবং পুনরায় যদি আমরা এখানে বের হয়ে আসি এবং যদি আমরা এখান থেকে লিঙ্কটি পেস্ট করে দিই, তো আমরা দেখতে পারবো সরাসরি আমাদের লিঙ্কে যারা ক্লিক করবে এরকম একটি পেজ চলে আসবে। ঠিক আছে, তো আমাদের অ্যাড ব্লক রয়েছে, তার জন্য আপনারা লিঙ্কটি ওপেন হয়নি। আমরা যদি এখানে লিঙ্কটি পেস্ট করে দিই এবং লিঙ্কটি পেস্ট করার পরে এখানে ক্লিক করে এটা পোস্ট করে দিবেন এবং শেয়ার করার পরবর্তীতে আপনারা এটি কি করবেন, এটা কপি করবেন এবং কপি করে আপনাদেরকে ফেসবুকে মিনিমাম 10টা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হচ্ছে এবং 10টা ফেসবুক অ্যাকাউন্ট থেকে প্রতিদিন 5টা করে গ্রুপে জয়েন করবেন এবং জয়েন করার পরবর্তীতে আপনারা প্রতিটা গ্রুপে প্রতিদিন 10 থেকে 20 মিনিট করে সময় দিবেন। আপনারা first of all link share করবেন, আপনারা ফার্স্ট অফ অল কিছু পোস্ট করবেন গ্রুপে, আপনি অ্যাডমিন যে আছে তার উপর ট্রাস্টেড হবেন এবং সেই রিলেটেড আপনারা কন্টেন্ট করতে পারেন। আপনারা ফিমেল কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন, তাহলে আপনার ভিডিও এই যে ভিডিওগুলো এবং যে প্রমোশন করতে চাচ্ছেন, আপনারা ফ্রি বুস্টিং বা ফ্রি প্রমোশন করতে চাচ্ছেন, সেটা অনেক সহজ হয়ে যাবে। এবং আপনারা মেল অ্যাকাউন্ট থেকেও করতে পারেন, কিন্তু আপনার অবশ্যই মেল অ্যাকাউন্টটা প্রফেশনাল হতে হবে। তো আমি আমার অ্যাকাউন্টটি যদি আপনাদেরকে ভিজিট করে দেখাই, তো আমাদের অ্যাকাউন্টটা মোটামুটি প্রফেশনালি আছে। তো আশা করি এই অ্যাকাউন্ট থেকে যদি আমি পোস্ট করি, তো আমার পোস্টগুলো অবশ্যই সেখানে অ্যাপ্রুভ করবে। আমরা যদি এখানে চলে যাই এবং এখান থেকে যদি অনলাইন ইনকাম সার্চ করি, অনলাইন ইনকাম, অনলাইন ইনকামে সার্চ করলে আমরা এখান থেকে দেখতে পাবো গ্রুপে চলে যাব সরাসরি, এবং এখান থেকে গ্রুপে আমরা যদি এখানে অনলাইন ইনকাম গ্রুপে প্রবেশ করি, কিছু গ্রুপে প্রবেশ করলাম, আমরা যে কোনো একটি গ্রুপ ওপেন করে নিব এবং এখান থেকে আপনারা এটি পোস্ট করে দিবেন। আপনারা যদি এখান থেকে সরাসরি পোস্ট না করতে চান, আপনারা আরও একটি টিপস রয়েছে, আপনারা এখান থেকে আপনার WhatsApp এ চলে যাবেন এবং এখান থেকে মোর অপশনে সার্চ করবেন এবং এখান থেকে অ্যাড শর্টকাটে না ক্লিক করে এখান থেকে সরাসরি এখানে ক্লিক করবেন। এখান থেকে একটি নাম সিলেক্ট করবেন গ্রুপের। এখান থেকে যদি নাম দিই আর্ন মানি, এটা ওকে করবেন এবং এখান থেকে আপনারা এটা যদি লিঙ্কটি কপি করে নেন, এখানে মিডিয়া লিঙ্ক অ্যান্ড অ্যাড ডক্সে যদি ক্লিক করি, আমরা লিঙ্কে ক্লিক করব সরাসরি। তো আমরা এখান থেকে কিভাবে লিঙ্কটি কপি করতে পারি, তো আমরা যদি আমাদের গ্রুপের নাম চেঞ্জ করি ভিডিও 24 দিই এবং এখান থেকে এটি ইনভাইট ভিয়া লিঙ্ক ক্লিক করি, কপি লিঙ্ক ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করে আপনারা এটি শর্টনার করে নিতে পারবেন। আমরা যদি শর্টনার করে নিই, আমরা এই লিঙ্কটি আর শর্টনার করলাম না, আপনাদেরকে সহজে বোঝাই। আপনারা এই লিঙ্কে বিটলির এখানে এটি কেটে দিবেন এবং এখানে বিটলির এখানে অবশ্যই এখানে আপনি যে লিঙ্কটি কপি করে আনছেন এটা যদি পেস্ট করে দেন, তো আমি যদি এটা পেস্ট করে দিই এবং এখান থেকে এটি কেটে দিবেন এবং এখান থেকে এটি পোস্ট করে দিবেন এবং পোস্ট করলে দেখতে পারবেন এটি পেন্ডিং অবস্থায় আছে। তো আপনাদেরকে 24 আওয়ারের মধ্যে এটি আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এটি আরও কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা যদি কাস্টমাইজ করতে চান, আমাদের যে ক্যানভা রয়েছে, আমি ক্যানভা প্রো ইউজ করি। আপনারা কিভাবে আরও প্রিমিয়াম যে কন্টেন্ট রয়েছে আপনারা WhatsApp এ আনলিমিটেড মেম্বার আনতে পারবেন এবং এখান থেকে ফেসবুক থেকে যখন আপনার গ্রুপে আসবে এবং গ্রুপে প্রবেশ করবে এবং সেখান থেকে যারা সরাসরি ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করবে, আপনারা জানেন অ্যাড্রেসটাতে 100 ক্লিকের বিনিময়ে আপনারা এখান থেকে $10 ইনকাম করতে পারেন। তো আপনারা এবার ভেবে নেন, আপনারা ফেসবুক থেকে এভাবে যদি মেম্বারগুলো নিয়ে আসেন এবং এখান থেকে যদি প্রতিদিন 10টা করে লিঙ্ক শেয়ার করেন, তো আপনারা এখান থেকে কি পরিমাণে একটা ইনকাম আসতে পারে এটা জাস্ট আপনারা নিজেরা রিয়েলাইজ করেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং অবশ্যই কমেন্ট করে যাবেন, আর অবশ্যই গ্রুপটি খুলে নেবেন এবং অবশ্যই এখান থেকে আপনারা ভালো একটি ইনকাম করে নিতে পারবেন। এবং যেটা মূল কথা, আপনাদের যদি এখান থেকে ইনকাম করতে হয় তো আপনাদেরকে কিছুদিন সময় দিতে হচ্ছে, তাই না? 15 দিন 1 মাস আপনাদেরকে গ্রুপে মেম্বার নিয়ে আসতে হবে। আপনার গ্রুপে যদি 1000 2000 মেম্বার হয়ে যায়, আপনারা যদি একটি লিঙ্ক এখানে শেয়ার করেন, একটি আকর্ষণীয় একটি পোস্ট শেয়ার করেন, তো সেখান থেকে 1000 জন থাকলে 1000 জনের মধ্যে 100 জন যদি ক্লিক করে, সেখান থেকে আপনারা মিনিমাম 2 থেকে $3 ইনকাম করে নিতে পারবেন যদি।